আমরা কেন খাই জানেন? আমরা কি আছে?
ভিটামিন সি।
কি ভিটামিন? কিভাবে বুঝবো একটা আমরা ভালো, কোনটা ভালো কেমন বুঝবো?
সবই ভালো।
সবই ভালো, মানে আলাদা কিছু নাই।
না না।
এটা এই আমড়াটা যারা খান, আমি বলবো যে চামড়ার যদি সবুজ অংশ থাকে তাহলে টক লাগবে, আর চামড়ার সবুজ অংশ ফেলে দিলে টক লাগবে না। যেমন ধরো এই আমড়াটা ছিলা হয় নাই, কেন হয় নাই? ও কিন্তু এই যে খুব তাড়াহুড়া করতেছে, স্বাভাবিক, ঠিক না? এটা সবুজ অংশ তো মানে টক, মানে এই অংশটাই টক, ঠিক না নাকি? ঠিক আছে মুরব্বী, আমরা কেন খাই জানেন? আমরা কি আছে?
ভিটামিন সি।
কি ভিটামিন? সি, গুড, খুবই গুরুত্বপূর্ণ যে এটাতেই সর্বোচ্চ পরিমাণ ভিটামিন সি থাকে। আর কি থাকে? ভিটামিন এ থাকে, ডি থাকে, হ্যাঁ, মিনারেলস থাকে, জিঙ্ক থাকে, আয়রনও থাকে প্রচুর পরিমাণে। এই জন্য আমরা কি খাওয়া উচিত না? কম খাই না? অন্যান্য ফল আমরা যেমন কি খাই, কমলা লেবু, মালটা অনেক দাম, ভিটামিন সি, কিন্তু এইটাও ভিটামিন সি, এটা কিন্তু অনেক সস্তা, খুবই সস্তা, অ্যাভেলেবল পাওয়া যায় এবং এটাই খাওয়া উচিত।
এবং অ্যাভেলেবল পাওয়া যায়।
চলো চলো।